নমস্কার বন্ধুরা, এখন চলে এসেছি নিউ দীঘাতে রাতের সমুদ্রে। এই যে দেখুন, রাত্রিরে এসেছি এখন নিউ দীঘাতে। নিউ দীঘাতে জানেন তো সেইভাবে লাইটিংগুলো করা হয়নি, তাই অন্ধকার বেশি লাগছে দেখুন। কিন্তু সমুদ্রের ঢেউটা দেখতে কি মিষ্টি লাগছে দেখুন একবার। ঢেউগুলো চলে আসছে একদম কাছেতে, আছড়ে পড়ছে একদম আমাদের কাছে চলে আসছে ঢেউগুলো। দেখুন এখানেই দাঁড়িয়ে আছি এই যে নিউ দীঘাতে রাত্রে। ঘড়িতে বাজছে এখন আটটা, সাড়ে আটটা নিউ দীঘাতে। বন্ধুরা, নিউ দীঘাতে এসে ঢেউ দেখবেন, দিনের বেলায় দেখবেন একরকম, আর রাত্রে যখন ঢেউ দেখবেন তখন দেখবেন অন্যরকম ঢেউ লাগছে। এই যে দেখুন যেমন এখন লাগছে, দেখছেন এই নিউ দীঘাতে রাত্রের সমুদ্রের ঢেউ। এই যে দেখুন ঢেউগুলো আসছে দেখতে পাচ্ছি, আর চাঁদের আলোটা পড়ছে, দেখুন চাঁদের আলো পড়ছে, কি সুন্দর চাঁদের আলোর ছটা পড়ছে সমুদ্রের জলে, দেখতে খুব ভালো লাগছে, ভারী ভালো লাগছে দেখতে। বন্ধুরা, তাহলে দেখছেন আপনারা নিউ দীঘা সমুদ্র ঢেউ, ঢেউয়ের গর্জন আপনারা এখন দেখছেন নিউ দীঘা। নিউ দীঘাতে এখন আছি, তাই আপনাদের সাথে নিউ দীঘা সমুদ্র শেয়ার করছি। এছাড়া নিউ দীঘাতে অনেক কিছু আছে, যেমন ধরুন নিউ দীঘা মার্কেট আছে, তারপরে নিউ দীঘাতে বিভিন্ন রকমের লজ আছে থাকার জন্য, হোটেল আছে, খাবার হোটেল আছে থাকার জন্য লজ আছে, নানা রকমের দামের, কম বেশি দামের আছে, বেশি দামেরও আছে, লাক্সারি হোটেল আছে, লাক্সারি লজ আছে থাকার, হ্যাঁ, বা কম দামেরও আছে, পাঁচশো টাকারও আছে, সাতশো টাকার আছে, আটশো টাকার আছে, হাজার টাকারও আছে, নানা রকম দামের আছে। তাই নিউ দীঘাতে অনেক কিছুই আছে, লাক্সারি লজ আছে থাকার জন্য, এসি লজ আছে, নন এসি আছে লজ, তারপরে সুইমিং পুল আছে, অনেক কিছু আছে। আপনারা আসবেন, দেখবেন, থাকবেন, ভালো লাগবে। তারপর এমন এমন লজ আছে যে লজের রুমের ভেতর থেকে সমুদ্র দেখতে পাওয়া যায়। আপনারা তখন সমুদ্র রুমের ভেতর থেকে দেখতে পাবেন, উপভোগ করবেন সমুদ্র ঢেউ রুমের ভেতর থেকে। দেখুন বন্ধুরা, এখন রাত্রিবেলাতে নিউ দীঘাতে আছি, কিন্তু প্রচুর পর্যটক আছে। দেখুন আপনারা, প্রচুর পর্যটক। এই যে দেখুন কতজন দেখছে, আমরাও দেখছি ঢেউ, অনেক পর্যটক ঢেউ দেখছে। দেখুন কি ভালো লাগছে বলুন তো ঢেউগুলো দেখতে।
নিউ দীঘাতে লাইট একটু কম দেখছি, ওল্ড দীঘাতে লাইটগুলো অনেক বেশি আছে। ওল্ড দীঘাতে লাইট জ্বলছে এবং প্রচুর লাইট, আর নিউ দীঘাতে কম আছে। নিউ দীঘাতে অত বেশি লাইট নেই, তাই একটু অন্ধকার লাগছে রাত্রের দিকে। এখন রাত্রের দিকে আছি তো নিউ দীঘাতে, তাই। এরপর ধরুন নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাব, তখন শেয়ার গাড়ি আছে এখানে, জানেন তো, আপনাদেরকে বলে দিই। টোটো আছে, অটো আছে, আর চাঁদ, এই যে চাঁদ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সমুদ্রের উপরে চাঁদ। তাই টোটো ভাড়াগুলো বা অটো ভাড়াগুলো আর ম্যাজিক গাড়ি আছে, সব রকম গাড়ি আছে এখানে। ঢেউটা দেখুন কি বড় লাগছে, দেখুন একবার কি দেখতে ভালো লাগছে। তারপর ওই গাড়িগুলো শেয়ার গাড়ি যাবে, শেয়ার গাড়িতে কুড়ি টাকা, কোনো শেয়ার গাড়ি পঁচিশ টাকা, আবার কোনো শেয়ার গাড়ি তিরিশ টাকা, এরকম করে ভাড়াগুলো নিচ্ছে। ওল্ড দীঘা যাব, নিউ দীঘা থেকে এখন নিউ দীঘাতে আছি, তারপর যাব। লাইক করে দেবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। কি বড় বড় ঢেউগুলো আসছে দেখুন, দেখতে খুব ভালো লাগছে। আপনাদিকে সব কিছুর দাম বলে দিচ্ছি, তাহলে আপনারা কম খরচে ভ্রমণ করবেন, দীঘা ভ্রমণ করবেন, তাই সব কিছু বলে দিচ্ছি।